প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আপনাদের সুস্থ শুভকামনা নিয়ে আর একটি ভিডিও উপস্থাপন করতে চললাম। তো যাই হোক, ভিডিওটা আসলে তো আগে করছিলাম, কয়েকদিন আগে যে কোকরাঝার গিয়েছিলাম। তো বিলাসীপাড়া শহর থেকে যখন আমি কোকরাঝারের এই ওভার ব্রিজের এক প্রান্তে নামিয়ে দিল, দক্ষিণ প্রান্তে, তো সেখান থেকে একটু সেখান থেকে একটু মানে ভিউটা দেখে ভালো লাগছিল, যেটা একটু ভিডিও করতে ইচ্ছা হলো। তো যাই হোক, সেদিনকে ভিডিওটা করে আনছিলাম, আয়না আজকে আমি আপনাদের মানে ভয়েসটা অ্যাড করে দিলাম। তো মোটতে বিভিন্ন শহরে বিভিন্ন এক একটা সৌন্দর্য জায়গা থাকে। বর্তমান কোকরাঝার শহরে এটি একটা সৌন্দর্যের জায়গা। তো আমরা আবার বিরুদ্ধে হেঁটে হেঁটে যাচ্ছি। তো কয়েকদিন থেকে কারো কারো পরিবারে একদমই যেতে পারা হচ্ছে না, তো আপনারা ভুলে যাবেন না ইনশাল্লাহ। আমি এখন মোটামুটি একটু একটু সচ্ছলতার দিকে আসছি, চলার মতো আর কি। তো সবাই তো জানেনই যে বিভিন্ন কাম কাজ বা কর্ম করে আমার সংসারটা পরিচালনা করতে হয়। তো কাজেই সেই হিসাবে অনেক সময় অনেক চাপে আমি আপনাদের থেকে একটু হারিয়ে যাওয়ার মতো হয়। তো হারাবো না ইনশাল্লাহ, সবের পরিবারে যাব, সবাই সফলতা অর্জন করেন, সবাই কষ্ট করতেছেন। আমি সব সময় একটা জিনিস বিশেষ করে ভাবি যে আমি ইউটিউবে যতটুকু কষ্ট করি সবাই এরকম কষ্ট করেন। একটা ভিডিও সংগ্রহ করা, ভয়েস অ্যাড করা, এডিট করা, অনেক কিন্তু পরিশ্রম। দেখার মতো হয়তো কিছু নাই, কিন্তু ভিতরে কাজ গেলে অনেকটা কষ্ট এর ভিতরে আছে বোঝা যায়। তো যাই হোক, ওভারব্রিজের উপর থেকে শহরের বিভিন্ন প্রান্ত দেখলাম, খুব ভালো লাগলো। ওভারব্রিজের মাঝ প্রান্তে আসছি। আসলে তো এই যে রেল রাস্তাটা শহরের মাঝ দিয়ে গেছে, কাজেই ওভারব্রিজটা দেওয়ার প্রয়োজন। তো আগে হয়তো ওভারব্রিজটা তো জাঁকজমক ছিল না, কিন্তু বর্তমানে বিভিন্ন ধরনের রং চং করে একটু দেখার মতো সৌন্দর্য করে তুলছে। তো ভালো লাগার জন্যেই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারাও নিশ্চয় জায়গাটা কেমন, কীরকম ভালো লাগলো একটু কমেন্ট করে জানাবেন। তো আশা করি আপনারা পাশে থাকবেন। আর একটু দয়া করে সেই আর একটি কথা নিবেদন করলাম, আবেদন রাখলাম আপনার কাছে, সবাই একটু ছোট ছোট ভিডিও ছাড়ি, অত লম্বা ভিডিও না, আপনারা একটু দয়া করে সবাই একটু ফুল ওয়াচ করবেন, যাতে আমি সফলতা দেখি।